একসঙ্গে এতগুলো বিয়ের গাড়ি সাজছে কেন? নিশ্চয়ই তোমাদের মাথায় প্রশ্ন আসছে, সব কিছুই বলবো। নমস্কার বন্ধুরা, Arpitar Diary চ্যানেলে আমি অর্পিতা তোমাদের স্বাগতম জানাচ্ছি। সেই সঙ্গে তোমাদের জন্য রইল আমার এত ভালোবাসা। তো এদিকে তো এতগুলো গাড়ি সাজছে বিয়ের জন্য, আর এই দেখো ওই দিকে একটা প্যান্ডেল দেখতে পাচ্ছ। তবে এই বিয়ের গাড়ি আর প্যান্ডেলের সাথে কিন্তু কোনো সম্পর্ক নেই। তো সন্ধ্যাবেলায় আমি মা আর কিন্ডার জয় চলে এসেছি। দেখো প্রথমেই ঢুকতে খুব সুন্দর একটা গেট বানিয়েছে, আর এই সঙ্গে নাচ করছে মোটু পাতলু, গোপাল ভাঁড়। কিন্ডু পাপা তো ভীষণ খুশি এদের দেখে, তবে ও একটু ভয় পাচ্ছিল একটা জিনিসের জন্য, সেটা হলো গান। ও না একদম আওয়াজ পছন্দ করে না। তো তাও এর মাঝখানে আমরা একটু দাঁড়িয়ে দেখলাম, দেখে সোজা চলে গেলাম আমি একদম প্যান্ডেলের ভেতরের দিকে। প্রথমে আমি একটু নাচ দেখে নিলাম। আর যে কথাটা বললাম সেই গাড়ি, গাড়ির ব্যাপারটাও তোমাদেরকে অবশ্যই বলবো। এতগুলো গাড়ি সাজছে বিয়ের, কোথায় বিয়ে, কিসের বিয়ে, অবশ্যই তো বলবোই। তবে তার আগে দেখে নাও আমরা কোথায় এসেছি সন্ধ্যাবেলায়। তো এই দেখো এখানে নাচ হয়েই যাচ্ছিল, আর আমি তারপরে সোজা চলে গেলাম এই রাস্তাটা ধরে একদম সামনের দিকে। এখানে যে জিনিসটা হচ্ছে তা হলো অন্নপ্রাশন। কার বলো তো? সেটা হলো আমার কিন্ডার জয়। এই যে আমার কিন্ডু পাপা, কিন্ডু পাপা দেখো বেশ এক্সাইটেড কিন্তু। আর বিশেষ করে ওর যেটা ভালো লাগছে সে সেটা হচ্ছে এই আলো আর বেলুনগুলো। এত খুশি হচ্ছে এই যে ওর ডালুর কোলে উঠে বসে আছে। প্রচুর লোকজন, আরও লোকজন ছিল, দুপুর থেকেই খাওয়া দাওয়া হচ্ছে। তার মধ্যে আমরা এসেছি সন্ধ্যাবেলায়। আমরা আবার একটু আগে এসে ফুচকা আর আইসক্রিম খেয়ে গেছিলাম, কারণ স্টলে ওইগুলো ছিল। এই যে আমরা চলে এসেছি সৌনকের অন্নপ্রাশনে, আমার কিন্ডু পাপার বন্ধু, তো ওর অন্নপ্রাশনে এসেছি। এই যে এখানে স্টলগুলো বসেছিল, যেহেতু দুপুর থেকে খাওয়া দাওয়া, তা আমি আর মা সন্ধ্যাবেলা এসে চা, পকোড়া, কফি টফি এগুলো খেয়ে গেছি। না পকোড়া ঠিক ছিল না, চা কফি ছিল, আইসক্রিম ছিল আর ফুচকা ছিল। তো এই তিনটে খাওয়ার পরে এই যে চলে গেলাম। এরপরে গিয়ে আমি মা ওই যে যে লাইটিং করা যে দেখতে পাচ্ছ ওটা ছিল ওদের বাড়ি, ওখানে গিয়ে গিফট দিয়ে আসলাম। তো সেই সময় আর ভিডিও করা হয়নি। তারপরে দেখা হয়ে গেল দেখো আমার বোনের সঙ্গে। বোন বলে একটু নাচ কর, তো আমি সেইভাবে নাচ করার জন্য মানে সেরকম একটা ইচ্ছা করছিল না আজকে, তবু ওর জন্য একটু হাতটা নাড়িয়ে নিলাম। তারপরে দেখলাম বোন খুব এক্সাইটেড ছিল। বোনের বাড়ি একদম ওই যে মাঠটা, সেই মাঠটার অপোজিটেই ওর বাড়ি, আর এই পাশে আমার বাড়ি। তো আমি এখানে দেখলাম আরও কিছু মেয়েরা নাচ করছে, মোটু পাতলু নাচ করছে, আমি ভিডিও করে নিলাম। এই সুযোগে মা আবার খেতে বসে। আমি আমার কিন্ডু পাপাকে নিয়ে দাঁড়িয়েছিলাম আর এই ভিডিও করছিলাম, নাচ দেখছিলাম। সেই সঙ্গে আমার সঙ্গে ছিল টুকু দিদি ভাই, মানে আমার দিদি ভাই একটা, মানে ছোট্ট বোন আমার, সে ছিল। তো সবাইকে নিয়ে আমি দাঁড়িয়ে দেখছিলাম। মা খেয়ে নিচ্ছে এই কারণেই, কারণ দুজন একসাথে খেতে বসলে আমরা ওকে সামলাতে পারবো না। তাই এরকমই প্ল্যান হলো যে মা আগে খেয়ে নেবে, খেয়ে নিয়ে মা কিন্ডার জয়কে ধরবে আর তারপরে আমি আমি খেতে বসবো। তো এখানে বোন আর দেখলাম পাড়ার বৌদি কাকিমারা ভীষণ নাচ করছে, তো নাচ টাচ করছিলো, আমিও একটু দেখছিলাম, সেই সঙ্গে আমি একটু নাচ করছিলাম। তো যাই হোক, মায়ের খাওয়া হয়ে গেছে এতক্ষণে। এরপরে আমি খেতে বসবো, আর মা যদি কিন্ডার জয় থাকতে চায় তাহলে হয়তো কিছুক্ষণ থাকবে, না হলে মা বাড়ি চলে যাবে, যেহেতু আমাদের বাড়ি থেকে একদম কাছে অনুষ্ঠানটা হচ্ছে।
তো এই দেখো আমি খেতে বসে গেছি। আর এখানে এই যে এই যে ছিল খাবার মেনু, সৌনক বাবুর অন্নপ্রাশন, ডাকনাম নাড়ু, নাড়ুও বলি আমি, সৌনকও বলি। আর এই যে আমার পাশে আমার কাকিমা বসেছে পাড়ার একটা। তো ভালো করে পেট পুজো সেরে নিয়ে তারপরে আমি চলে গেলাম বাড়িতে। ও হ্যাঁ, তোমাদেরকে তো আর একটা কথা বলতে ভুলেই গেছি, সে গাড়িগুলো কেন দাঁড়িয়েছিল আর অতগুলো গাড়িকে কেন একসঙ্গে সাজানো হচ্ছিল। আসলে আমাদের বাজারের পাশেই একটা ফুলের দোকান ছিল, তো যেহেতু সেদিনকে বিয়ের ডেট ছিল, তো ওই গাড়িগুলো ওখানে সব কটা লাইন দিয়ে দাঁড়িয়েছিল, ওখানে বসেই সাজানো হচ্ছিল। ওগুলো সব বিয়ের পারপাসে অন্য অন্য জায়গায় যাবে, তো আমাদের মাঠেই সাজানো হচ্ছিল। এই অনুষ্ঠানের জন্য কিন্তু ওই গাড়িগুলো ছিল না। তো তোমাদের সব কিছুই বললাম। আর এই দেখো বাড়ি চলে এসেছি, কিন্ডু পাপা দেখলাম আইসক্রিম নিয়ে খেলা করছে। আমি আবার যে আইসক্রিমটা নিতে বারণ করেছি, ও দেখো কেমন কান্না করে দিয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো জানিও, আর তোমরা কেমন মজা করো, কেমন কি করো, সব কিছু কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে দেখা করব।